আম পাড়বো, আম পাড়বো, আম পাড়বো, আম পাড়বো, আম পাড়বো।
নমস্কার বন্ধুরা, bangali Henseler Ranna তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বাগানে চলে যাচ্ছি আম পাড়তে। কাঁচা আম হয়ে গেছে, তো সেই আম দিয়েই আমের আচার বানানো হবে, তো সেই জন্য বাগানে চলে এসেছি। এই দেখো, আমগুলো কিন্তু মাটি থেকে খুব বেশি উঁচুতে না, হাত বাড়ালেই ছোটরাও সহজেই পারতে পারবে। তো এখানে চলে এসেছি, আমার ভাইপো, মা সবাই মিলে আমরা চলে এসেছি আম পাড়তে। আর আজকে যে আমটা পাড়তে এসেছি এর নাম হলো তোতাপুরি। তো এই আমের একটা বিশেষত্ব আছে, এটা কিন্তু হয় সমস্ত আমের সঙ্গে একসাথেই, কিন্তু পাকে আষাঢ় শ্রাবণ মাস নাগাদ, অর্থাৎ যখন মার্কেটে আম পাওয়া যায় না সেই সময় কিন্তু এই আমটা পাকা শুরু হয়। আমগুলো কাছেই আছে এবং অনেক হয়েছে, তো সেই জন্য এখান থেকেই এক কেজি আম পেরে নিচ্ছে মা। আর একটা কথা বন্ধুরা, আমাদের বাগানে কিন্তু অনেক আমের গাছ আছে।
আমি ধরে
আম গাছের সাথে সাথে এখানে কিন্তু অনেক ধরনের জবা গাছও লাগানো হয়েছে। আর এখানে আর একটা গাছ আছে গন্ধরাজ ফুলের গাছ, সেটা যখন ফুল ফুটবে তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আমি একটু এদিক থেকে দেখানোর চেষ্টা করছি আমগুলো। এই ভেতরে, এই তোতাপুরি গাছের এই ভেতরের দিকে এইটা কিন্তু শশা আম, এটাও প্রচুর পরিমাণে হয়, তো এবছর একটু কম হয়েছে। আর এই দেখো এইখানে রয়েছে গুলি আম, এটা একদম ছোট ছোট গোল গোল হয় বলে এটার নাম দেওয়া হয়েছে গুলি আম। তো যাই হোক, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে হয়। আর এই দেখো এইটা হলো বারো মাসি আমের গাছ, আর এই আমটা পাকলে একদম লাল রঙের সিঁদুরের মতো হয়। তো এটাতেও প্রচুর হয়, এটা অনেক দিনের গাছ। তোমাদেরকে এদিকটা দেখাতে দেখাতে এদিকে কিন্তু আম পাড়াটা কমপ্লিট হয়ে গেছে।
আমাকে তোকে ধরতে হবে না, আমার মাথায় তুলে দাও। দিকে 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 দিকে।
এদিকে দেখো পুচকেটা কিন্তু মহানন্দে আমগুলোকে মাথায় তুলে নিয়েছে। এইখানে আম শুকনো করতে দেওয়া হয়েছে, এগুলো আগের দিন কেটে শুকনো করতে দেওয়া হয়েছে। ডাল খাওয়ার জন্য শুকনো অবস্থাতেই স্টোর করা হবে। এখানে মা আমগুলো কাটতে বসে যাচ্ছে। তো এখানে একটা আম নিয়ে ভালো করে তার বাইরের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। সমস্ত খোসাটাকে কিন্তু খুব ভালো করে ছাড়াচ্ছে, কারণ কোনোভাবে যদি খোসা রয়ে যায় সেক্ষেত্রে কিন্তু একটা কষা কষা ভাব থাকবে, তাই জন্য কিন্তু একটু বেশি করেই খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তো এখানে খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমটাকে একদম মাঝখান থেকে দেখো এইভাবে দু টুকরো করছে। ভেতরে আঁটিটা একদম নরম নেই, আবার খুব শক্তও হয়ে যায়নি। এইটা আমগুড় করার জন্য বা আমের যে কোনো আচার করার জন্য একদম মোক্ষম সময়। তো এই সময় আমের আচারগুলো খুব ভালো হয়, আঁটিটাও খুব শক্ত হবে না, প্লাস খুব নরমও থাকবে না। তো দেখো মোটামুটি একটু প্রেশার দিলে কিন্তু এগুলো টুকরো করে কাটা হয়ে যাচ্ছে। তো সেইভাবেই কেটে নিচ্ছে।
এইভাবে কিন্তু সমস্ত আমগুলো কাটা হয়ে গেছে এখানে। এবার এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এই যে এখানে বালতিতে জল নিয়ে নিয়েছে এবং তার মধ্যে সমস্ত আমগুলো দিয়ে দিয়ে খুব ভালো করে ধুয়ে তুলে নিচ্ছে। আর এখানে কিন্তু একটা চুপড়ি অর্থাৎ ঝুড়িতে করে তুলছে, যাতে করে এটা জলটা যেটা থেকে যায় সেটা একদম ঝরে যায়। তো এবার আমগুলোতে লবণ মেশানো হচ্ছে। এই লবণটা ভালো করে সমস্ত আমের সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে, যাতে করে আমের যে জলটা, যে লবণ জলও বেরোবে এবং আমের যে এক্সট্রা জল সেটা সমস্ত কিছুটাই এই ঝুড়ির মধ্যে থেকে ছেঁকে নিচের তলাতে চলে যায়। আর এইভাবেই একদিন শুকনো করে নেব। অর্ধেক শুকনো হয়েছে আমগুলো, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু পুরোপুরি শুকনো করে নিইনি, অর্ধেক শুকনো হয়েছে আমগুলো। আর এই আমটা করার জন্য এখানে দেড় কেজি গুড় ব্যবহার করছি। এখানে আমি একটা তালগুড় ব্যবহার করছি, দেড় কেজি তালগুড়। সাথে এই মশলাগুলোও লাগবে আচার বানানোর জন্য। তাহলে চলো এবার শুরু করছি। একটা কড়াইকে ভালো করে এখানে গরম করে নিচ্ছি এবং তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল লাগবে না, যেহেতু গুড়াম করছি তো সেক্ষেত্রে এতে বেশি তেল লাগে না। এবার এই তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি চারটে তেজপাতা ও ব্যবহার করছি চারটে শুকনো লঙ্কা। এই লঙ্কাটা দিলে কিন্তু আচারের যে টেস্টটা, ঝাল ঝাল টকটক মিষ্টি মিষ্টি দারুণ একটা টেস্ট নিয়ে আসে। এই তেজপাতা শুকনো লঙ্কাটাকে একটু নেড়ে নিয়ে, অর্থাৎ একটু ভেজে নিলাম, নিয়ে এতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন এক চামচের মতো দিয়েছি। তো এই সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত এর একটা সুন্দর গন্ধ উঠছে ততক্ষণ ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ছিলে রাখা পাঁচটা এলাচ। এই এলাচটা কিন্তু একটা দারুণ ফ্লেভার ছাড়বে এবং আচারটাকে আরও সুন্দর টেস্টি করে তুলবে। সমস্ত মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। যে কোনো মিষ্টি আচার তৈরি করতে গেলে এই মশলাগুলো কিন্তু দিতেই হয়, তা না হলে একটা যে সুন্দর ফ্লেভার, সুন্দর যে টেস্ট সেটা আসে না। তো এরপর দিয়ে দিচ্ছি আমগুলো, অর্ধেক শুকনো করে রাখা আমগুলো দিয়ে দিলাম এবং এই আমগুলো এই মশলাগুলোর সাথে একটু ভেজে নেব, যাতে করে মশলাগুলোর যে টেস্ট এটা কিন্তু আমের মধ্যে আসে। তো যাই হোক, এটা কিছুক্ষণ ভালো করে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। খুব বেশি লবণ লাগবে না, মোটামুটি স্বাদ অনুযায়ী হাফ চামচের মতো আমি দিলাম। তো এই লবণটা সমস্ত আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লোতে থাকবে, খুব বেশি হাই ফ্লেমে এটা করা যাবে না, তাতে তলাতে ধরে যেতে পারে। যাই হোক, এটা একটু ভাজা হয়ে এসেছে। এবার এতে দিয়ে দিচ্ছি জিরে সহ গোটা গরম মশলার গুঁড়ো। এখানে কিন্তু এই মশলাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই বিশেষ মশলাটা দিলে তবেই কিন্তু আচারের যে একটা আলাদা রকম টেস্ট সেটা আসবে। তো এরপর এতে দিয়ে দিচ্ছি গুড়। এখানে তাল গুড় ব্যবহার করেছি, কেউ চাইলে আখের গুঁড়ও ব্যবহার করতে পারে বা চিনিও ব্যবহার করতে পারে। সেক্ষেত্রে অবশ্যই মেজারমেন্টটা থাকবে কিন্তু এক কেজি আমে দু কেজি চিনি। আমি গুড় ব্যবহার করছি বলে তাই জন্য দেড় কেজি দিয়েছি। আর তাছাড়া আমটা কাঁচাতেই মিষ্টি, তাই জন্য গুড়টা কম লাগছে এখানে। এবার ধীরে ধীরে একদম লো ফ্লেমে এটাকে নাড়তে হবে। গুড়টা যতক্ষণ না গলছে ততক্ষণ পর্যন্ত কন্টিনিউ কিন্তু এটাকে নাড়তে হবে, যাতে তলাতে ধরে না যায়। তো দেখতেই পাচ্ছ তোমরা গুড়টা কিন্তু ধীরে ধীরে গলতে শুরু হয়েছে। গুড়টা গলে গিয়ে একদম সুন্দরভাবে জলের মতো হয়ে যাবে। দেখো গুড়টা কিছুটা গলে এসেছে এবং এটাকে আমটাকে যাতে সেদ্ধ হয় তো সেই জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিলাম, খুব বেশি সময় কিন্তু ঢাকা দিয়ে রাখা যাবে না। এই দেখো গুড়টা কত সুন্দর গলে পাতলা হয়ে গেছে। তো এটাকে আবারও আমি একটু নেড়ে দিচ্ছি যাতে তলাতে ধরে না যায়। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু দু তিনবার ঢাকা দিয়ে এটাকে একটু আমটাকে সেদ্ধ করতে হবে, যাতে করে গুড়ের যে মিষ্টিটা বা মশলাগুলোর যে ফ্লেভার সেগুলো কিন্তু আমের মধ্যে ঢোকে। তো সেই জন্য ধীরে ধীরে ঢাকা দিয়ে দিয়ে এটাকে করতে হবে। পাঁচ মিনিট করে ঢাকা দিতে হবে, আবার খুলতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুটছে এবং এটা প্রায় হয়ে এসেছে। তো এটা আমি হয়ে গেছে, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্য দেখো এইভাবে একটু ফাঁকা রেখে ঢাকা দিয়ে দিলাম। এটা ঠান্ডা হতে প্রায় দু তিন ঘন্টা সময় লেগে যাবে। তো এটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। এবং এই যে গুড়টা রয়েছে পাতলা পাতলা দেখতে পাচ্ছ, এটা কিন্তু যত দিন যাবে তত আমটা যত নরম হবে এই গুড়টা আমের মধ্যে ঢুকবে এবং সেটা টেস্টটা আরও বাড়িয়ে তুলবে। খুব বেশি শক্ত হবে না, বেশ আমটা একদম মাখা মাখা সুন্দর হয়ে যাবে। এটা কিন্তু এখনও হালকা গরম রয়েছে, তো একটা চামচ দিয়ে ধীরে ধীরে আমি তুলে নিচ্ছি।
এইভাবে এখানে আরও ঘন্টাখানেক রাখবো যাতে করে একদম ঠান্ডা হয়ে যায়, কারণ একদম ঠান্ডা না হলে একে কিন্তু স্টোর করা যাবে না। তো বন্ধুরা, কেমন লাগলো এই আমগুড়ের পদ্ধতি, অর্থাৎ আমের মিষ্টি আচার বানানোর যে পদ্ধতি, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো এবং বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করে দিও। এই দেখো, এখানে কিন্তু কাঁচের জারে করে আমি তুলে নিয়েছি আচারটা পুরোটা, আর এই কাঁচের জারেই স্টোর করব। যে কোনো আচারকে কাঁচের জারে স্টোর করলে সেটা বেশি দিন ভালো থাকে।